আজকে puchki kitchen-এ দেখো ঘি বানিয়েছি, খুব সুন্দর ঘি, একদম দানা দানা ঘিটা। দেখো, দেখো বসেছে, বাড়ির তৈরি পারফেক্ট একদম ঘি, অরিজিনাল গায়া ঘি। তো চলো গায়া ঘিটা আমি কীভাবে বানিয়েছি তোমাদেরকে দেখাবো। তো চলো গায়া ঘিয়ের রেসিপিটা তোমাদের কাছে শেয়ার করি। তো সবথেকে প্রথমে puchki kitchen থেকে তোমাদের সকলকে জানাই স্বাগত। Welcome to Puchki kitchen. Puchki কিচেনে আজকে ঘিয়ের রেসিপিটা তোমাদেরকে শেয়ার করব। তো ঘিটা আমি বানিয়েছি, তো আজকে আমি মিক্সারে পেস্ট বানিয়ে ঘিটা খুব সহজে তাড়াতাড়ি ঘি বানিয়ে তোমাদেরকে দেখাবো। তো ঘিটার জন্য আমি দেখো এক বাটি আমি দুধের সর নিয়ে নিয়েছি, আর এটা মিক্সারের জার নিয়ে নিয়েছি। মিক্সারের জারের সঙ্গে আমি দুধের সরটাকে মিক্সারে দিয়ে পিষে নেব। পিষে মাখনটা বের করে তোমাদেরকে ঘিটা শেয়ার করে দেখাবো। তো চলো মিক্সারের মধ্যে ঘি দিয়ে দিচ্ছি দুধের সরটা। দেখো কতটা দুধের সর দিয়ে দিলাম। এবার মিক্সারটাকে আমি গুঁড়িয়ে নেব। দেখো ঘিটা দিয়ে দিয়েছি। এবার আমি বরফ দিয়ে দেবো। বরফের ট্রে থেকে বরফগুলো সব আমি ছাড়িয়ে নিয়েছি। বরফ সব বরফগুলো দেওয়ার পর এবারে মিক্সারটা আমি ঘুরিয়ে নেব। দেখো বরফ দিয়ে দিলাম, আর একটু জল দিয়ে ঢাকনাটা ভালো করে লাগিয়ে দেবো। এরপর মিক্সারটা বসিয়ে ঘুরিয়ে নেব। এবার মিক্সারটা ঘুরিয়ে নেব। মিক্সারটা এইভাবে আমি মিক্সারটা ঘুরিয়ে মাখনটাকে আমি বের এইভাবে আমি মিক্সারটা ঘুরিয়ে মাখনটাকে আমি বের মেশানো হয়ে গেছে। দেখো খুব সুন্দরভাবে মাখনটা বেরিয়ে এসছে। দেখো কি সুন্দর। নিচে অনেকটা জল আছে, জলটা আমি ছেঁকে নিয়ে মাখনটা বের করে তোমাদেরকে দেখাবো। তো দেখো আমি ওভেনটা চালিয়ে দিয়েছি। এবার আমি এই যে মাখনটা আছে, মাখনটা আমি জল থেকে ছেঁকে ছেঁকে বার করে বার করে দিয়ে দেবো ফ্রাই প্যানের মধ্যে। খুব তাড়াতাড়ি সহজে ঘিটা বানিয়ে নেব। দেখো এইভাবে আমি জলটা সব ছেঁকে নিচ্ছি।
দেখো খুব সহজে ঘিটা গলে বেরিয়ে যাচ্ছে। দেখো অনেকটা ঘি হয়েছে। আর বাকি জলটা আমি ফেলে দেবো। দেখো হালকা হাতে এইভাবে চালিয়ে নিতে হবে। দেখো খুব সহজে খুব তাড়াতাড়ি ঘিটা উপরে উঠে এসছে। দেখো দেখো কি সুন্দর ফেনাটা সব উপরে উঠে এসছে আর ঘিটা নিচে থেকে যাবে। এইভাবে খালি ফেনাটাকে ঘিয়ের সঙ্গে মিক্স করে নিতে হবে। এইভাবে চালিয়ে চালিয়ে ঘিটা বার করে নেব। মাখনটা দেওয়ার সাথে সাথে কতটা ঘি বেরিয়ে এসছে খুব তাড়াতাড়ি। এইভাবে মিক্সারে করে গ্রেট করে মাখনটা বের করে তারপরে ফ্রাই প্যানে দিয়ে খুব তাড়াতাড়ি ঘিটা বেরিয়ে আসবে। দেখো একটা পুরো ফ্রাই প্যানটার মধ্যে ভরে গেছে, অল্প কম এক ফ্রাই প্যানের মতো ঘি বেরিয়ে এসছে। ঘিটাকে এইভাবে হালকা হাতে কম আঁচ করে চালিয়ে নিতে হবে। আমি প্রায় ঘিয়ের রেসিপিটা দিয়ে থাকি, তো আজকে আমি মিক্সারের মধ্যে মাখনটা বের করে নিয়ে ঘিটা বানালাম। সেটা কিভাবে বানিয়েছি মিক্সারের মধ্যে সেটা তোমাদেরকে শেয়ার করছি। দেখো ঘিটা অনেক ভালোভাবে হয়ে গেছে। এবার নামিয়ে নিয়ে ছেঁকে নেব। তো চলো ছেঁকে নিয়ে তারপরে দেখাই, প্রসেসটা এখনও বাকি আছে। এবারে চামচের সাহায্যে আমি ছেঁকে নেব। এইভাবে আমি ছেঁকে নিচ্ছি। প্রথমে আমি ফ্রাই প্যানটাকে পুরো নামিয়ে দিলাম। ছেঁকে না নিলে যে দুধের সরটা যেটা বসে যাবে সেটা ঘিটা একটু কালচে কালচে টাইপের হয়ে যাবে, তাই আমি ছেঁকে নিচ্ছি। দেখো এক বাটি দুধের যে সরটা ছিল সেই সরটা দিয়ে এক বাটি ঘি বেরিয়ে এলো। এইভাবে যদি মিক্সারের সাহায্যে করে নিতে গেলে খুব তাড়াতাড়ি ঘিটাও বানানো যাবে, আবার অনেকটাই ঘি পাওয়া যাবে। এবার ছোট্ট চামচে দিয়ে এই ঘিয়ের সরটাকে আমি এইভাবে চিপে নিতে হবে, হালকা হাতে চিপে ঘিটাকে বের করে নেব।
দেখো, আমি পুরো ঘিটা আমি ছেঁকে নিয়েছি। আর এক বাটি দুধের সরে দেখো এইটুকু বেরোচ্ছে নোংরাটা, দুধের সরটা। আর এক বাটি ঘি বেরিয়ে বেরিয়ে গেছে। এবার ঘিটা আরেকটু প্রসেস বাকি আছে, তো চলো ওভেনের মধ্যে চাপিয়ে একটু ঘিটাকে লাল করে নামাবো। ঘি করে লাল করে নামালে কি হয়, পুরো বছরের জন্য থেকে যায়। তো যত এক বছর পুরো থেকে যাবে, নষ্ট হবে না। তো দেখো, আমি ওভেনে চালিয়ে দিয়েছি, একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি। স্ট্যান্ডের মধ্যে আমি ঘিটা বসিয়ে দিলাম। ঘিটা বসিয়ে দিলাম। এবার লাল করে নেব, লাল করে নামিয়ে নেব। ঘি থেকে কত ফেনা বেরিয়ে এসছে, তো ফেনাগুলোকে আমি এইভাবে সাইডে করে করে নেব। সাইডে করে আবার অনেকটাই ফেনা বেরোবে। ফেনাটা যতটা বেরোবে ততটা খুব ভালো। সব ফেনাটা ভালোভাবে এভাবে শুকিয়ে নেব সাইডে করে করে। ফেনাটা বার হয়ে গেলে কি হবে, সারা বছরের জন্য স্টোর করে রাখতে পারবে, ঘি খারাপ হবে না। সব ফেনাগুলোকে আমি এইভাবে করে নেব। এক সাইডে করে এবারে হালকা হালকা করে এই ফেনাগুলো সব উঠিয়ে নিতে হবে। সব ফেনাগুলোকে আমি বার করে নিলাম। এবার ঘিটাকে ওভেনটা বন্ধ করে ঠান্ডা করে নেব। ঠান্ডা করে তারপরে তোমাদেরকে 2 ঘন্টার পরে দেখাচ্ছি। দেখো, একদম লাল হয়ে গেছে ঘিটা, কি সুন্দর লাগছে দেখতে। ঠান্ডা হয়ে যাওয়ার 2 ঘন্টার পর আমি তোমাদেরকে ঘিটা দেখাবো কি অবস্থা আছে ঘিয়ের। তো দেখো বন্ধুরা, ফাইনালি ঘিটা দেখো, ঘি বানিয়েছিলাম, একদম দানাদার ঘি, খুব সুন্দর। এইভাবে ঘিটা বানালে সারা বছর স্টোর করে রাখা যায়।